আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Topic Bangla র আজকের বিষয় লস অ্যাঞ্জেলসে দাবানল। বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া উভয় ক্ষেত্রেই বিশেষভাবে আলোচনা সমালোচনা হচ্ছে এবং ধর্মীয় দিক থেকেও আলোচনা হচ্ছে। সাথে যুক্ত হচ্ছে কেউ কেউ বলছে ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধে, অর্থাৎ ফিলিস্তিনদের উপরে যে অত্যাচার সমর্থন দেওয়া, নগ্ন সমর্থন দেওয়া আমেরিকার উপরে সৃষ্টিকর্তার পক্ষ থেকে নানানভাবে আজাব গজবের নির্দেশন। আসলে তাই সত্যি। আজকে এই বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। দাবানল আমরা ইতিপূর্বে বিভিন্ন দেশে আগেও দেখেছি, কিন্তু এবার আমেরিকার এই অঙ্গরাজ্যে যে পরিমাণের দাবানল বা তাদের যে বৈশিষ্ট্য, দাবানলের যে বৈশিষ্ট্য, সেটা দেখে অন্য অন্য অতীতের যে দাবানল ছিল তার থেকে ভিন্নই মাত্রা যোগ করেছে। তাই কেউ কেউ যে বলছে যে ফিলিস্তিনের উপরে অত্যাচার করা সমর্থন দেওয়া আমেরিকার, অথবা পাপের নগরী, বিলাসবহুল নগরী, পাপের নগরী হলিউডের মতো বিশাল বড় এক চলচ্চিত্রের মূল প্রতিষ্ঠান ওইখানে, তাদের এই পাপের বা পর্নোগ্রাফির যে বিষয়গুলো আছে সেইগুলা ওইখান থেকেই হয়। এই পাপের প্রায়শ্চিত্ত সৃষ্টিকর্তা থেকে এক ধ্বংসের নির্দেশন। আসলে মোট কথা বলতে এই বিষয় নিয়ে অনেকেই খুশি, অনেকে উল্লাস প্রকাশ করছেন। আমি বলবো ভাই, উল্লাস প্রকাশ করার কিছুই নাই। আমরা মহান সৃষ্টিকর্তার কৃপায় আমরা যারা মুসলমান আছি তারা তো আল্লাহর কৃপায় ভালোই আছি এবং আল্লাহর হুকুম মানবো, এটাই স্বাভাবিক। এবং আমরা আশা করব যারা পাপাচার, বিভিন্নভাবে অন্যায়, জুলুমের উপরে, জুলুমের সাথে যুক্ত, তাদেরকেও যেন আল্লাহ হেদায়েত করেন এবং আল্লাহকে মেনে সত্য সঠিক ন্যায় পথে চলেন। এখানে খুশি হওয়ার কিছু নাই, বরঞ্চ আমরা মুসলিম বা ইমানদার যারা, তাদের জন্য এখানে শিক্ষা যে সৃষ্টিকর্তা এখনো মানুষের উপরে যে জুলুম অত্যাচার হয় তার বাস্তব প্রমাণ এটা, যে তার ধ্বংস করার যে ওয়াদা প্রক্রিয়া, যে সীমা লঙ্ঘনকারীদের যে ধ্বংস করেন, তার একটি সুন্দর উদাহরণ স্থাপন করলেন। আমরা দেখতে পাচ্ছি যে দাবানলের এমনই অবস্থা ভয়াবহ, সাধারণত মরুভূমি বিস্তীর্ণ এলাকায় ওইসব এলাকায় দাবানল হয়, কিন্তু এবারকার আমেরিকার এই অঙ্গরাজ্যে লস এঞ্জেলসের যে দাবানল, সেটা আসলে ঘনবসতি এলাকার ভিতরে হচ্ছে এই দাবানল। এবং দমকল বাহিনী মানে অগ্নি নির্বাপক যারা বাহিনী আছেন, উনিরা কিন্তু এই আগুন নিভাতে যায় খুবই হিমশিম খাচ্ছেন। তো বিষয়টা এরকম একটা পর্যায়ে গেছে যে এখন সব দিকেই রব রব কথাবার্তা, পাপের নগরী হিসাবে তার ধ্বংস হচ্ছে। আসলে আল্লাহ কোনো সীমা লঙ্ঘনকারীকেই পছন্দ করেন না। এটা যেমন সত্য, তেমনি আমরা যারা উল্লাস উচ্ছ্বাস নানাভাবে প্রকাশ করছি, আমি বলবো ভাই, কোনো ধ্বংস দেখে আমাদের উল্লাস করা কোনোভাবেই কাম্য নয় একজন মুসলিম হিসাবে বা মানুষ হিসাবে। যেহেতু সৃষ্টিকর্তার নির্দেশন, তাই এটা সৃষ্টিকর্তাই ভালো জানেন যে তাৎপর্য কি। সকল ধ্বংসের ভিতরেই হয়তো কোনো না কোনো ভালো জিনিস লুকায়িত থাকে। সেই আশায় আমরা বলবো যে আমরা উচ্ছ্বাস উল্লাস এগুলো করব না, বরঞ্চ আমরা শিক্ষা গ্রহণ করব যে আমাদের সৃষ্টিকর্তা যদি সীমা লঙ্ঘন করি আমরা, তাহলে উনি ধ্বংস করতে বিন্দু মাত্র সময় নেন না এবং অপেক্ষাও করেন না। আজকের বিষয়টি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।